আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আপনাদের সামনে হাজির হলাম সম্পূর্ণ ভিন্ন একটি ম্যাজিক্যাল ফুড রেসিপি সেদ্ধ চালের ডাল বিরিয়ানি নিয়ে। নাম শুনে যতখানি চমকে উঠেছেন তার চেয়েও বেশি চমকে উঠবেন যখন রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন। আমার দেখিয়ে দেওয়া পদ্ধতি অনুসরণ করে একবার বাড়িতে ট্রাই করুন এবং আমার কথার সত্যতা যাচাই করে নিন। এই ভিডিওতে আমি প্রত্যেকটি জিনিসের ডিটেল বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি, সুতরাং ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দ্রুত তৈরি করে ফেলি অসাধারণ রেসিপি। সেদ্ধ চালের ডাল বিরিয়ানির জন্য এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো সেদ্ধ চাল ভালো করে ধুয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। নিয়েছি দুইশো পঞ্চাশ গ্রাম ছোলার ডাল। এই ডালটা ভালো করে ধুয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। ছয়শো গ্রাম বিফ নিয়েছি এই সাইজের টুকরো করে। আপনারা চাইলে মাটন বা চিকেন দিয়েও একই পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখন এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো টক দই। দইটা দিয়ে ভালোভাবে মাখিয়ে তিরিশ মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি ভিজিয়ে রাখা ডাল। এই রান্নায় আমি যেসব মশলা ব্যবহার করব তা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অর্ধেকটা মশলা আমি ভেজে গুঁড়ো করে নেব, বাকি অর্ধেক মশলা সরাসরি ব্যবহার করব। এক এক করে সব মশলা ভাজার জন্য প্যানে দিয়ে দিচ্ছি। এ রান্নায় আমি ব্যবহার করেছি চার টুকরা দারুচিনি, পাঁচ ছয়টি এলাচ, পাঁচ ছয়টি লবঙ্গ, এক চা চামচ গোলমরিচ, একটি জয়ফল, তিন টুকরা জয়ত্রী, এক টেবিল চামচ করে ধনে এবং জিরা। এর অর্ধেকটা মশলা ভেজে গুঁড়া করে নেব, বাকি অবশিষ্ট মশলা মাংসের সাথে সরাসরি ব্যবহার করব। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। এই গরম তেলে এক কাপের মতো পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিচ্ছি। এটা আমি পরবর্তীতে ব্যবহার করব।
একই তেলে আলুর টুকরাগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের চারটি আলু ব্যবহার করেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এক এক করে আলুর টুকরাগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিচ্ছি। এই গরম তেলে অবশিষ্ট মশলাগুলো দিয়ে হালকা করে দু মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি আরও দু মিনিটের মতো ভেজে নেব, যাতে করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। দিচ্ছি দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি তিন চা চামচ জিরা বাটা। এখানে আমি বাটা পেঁয়াজ ব্যবহার করব না, কারণ পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি। আদা রসুনটা দিয়ে আমি আবারও দু মিনিটের মতো ভেজে নিচ্ছি, যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই বিরিয়ানিতে আমি হলুদ ব্যবহার করব না। দেখা যাচ্ছে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব তিরিশ মিনিট ম্যারিনেশন করা মাংসটা। মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
খুবই সামান্য পরিমাণ মশলা দিয়ে রান্না করার চেষ্টা করেছি এবং সম্ভব হলে আপনারাও কম মশলা দেওয়ার চেষ্টা করবেন। লো আঁচে মাংসটা ডেকে দশ মিনিট রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর, একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, পানি টেনে গেছে। অ্যাড করে দিচ্ছি এক মগ পানি। একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মশলাটা সব জায়গায় সমানভাবে পৌঁছায়। এখন চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে পনেরো থেকে বিশ মিনিট ডেকে রান্না করে নেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ফাইনালি অ্যাড করে দিচ্ছি আড়াইশো গ্রাম পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখে আবারও বিশ মিনিটের মতো রান্না করে নেব। বিশ মিনিট পর দেখুন মাংসটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটা চুলা থেকে নামিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। আমি আগে যেই তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, অবশিষ্ট তেলটি রেখে দিয়েছি ভিজিয়ে রাখা সেদ্ধ চালটি ভাজার জন্য। এই তেলে ভাজার ফলে পুরো রাইসের থেকে দারুণ একটা অ্যারোমা ছড়াবে। এখানে আমি কিছু আস্ত গোটা মশলা ব্যবহার করতেছি, এগুলো আমি হালকা ভেজে নিচ্ছি। এই মশলায় এখন আমি দিয়ে দিচ্ছি চাল। চালটা চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি। চাল যত বেশি ভাজা হবে ভাতটা তত বেশি ঝরঝরে হবে। সেদ্ধ করা ডালটা এই ভাজা চালের উপর দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। চাল আর ডালের সাথে আলুগুলো দিয়ে দিচ্ছি, এতে করে সব কিছু আর একটু ভাজা ভাজা হবে এবং ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা অর্ধেকটা পরিমাণ গরম মশলার গুঁড়া, আর অর্ধেকটা আমি সরাসরি বিরিয়ানিতে ব্যবহার করব। এখন আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি।
চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি দুই মগের মতো পানি অ্যাড করে দিচ্ছি, এই ধরুন এক লিটারের মতো। পানিটা সবসময় চালের উপর ডিপেন্ড করে দেবেন। চাল যদি ভালো ভাজা হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটুখানি বেশি হলেও কোনো সমস্যা নেই। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি বিশ গ্রামের মতো কিশমিশ। ডেকে দিয়ে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব, যতক্ষণ না চালটা আমার ফুটে আসতেছে। বিশ মিনিট পর দেখুন ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি অফ ক্যামেরায় জাল করে নেওয়া দুইশো পঞ্চাশ গ্রাম পামফ্রেশের গরম দুধ। এখানে আপনারা চাইলে ফুল ক্রিমের গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। দুধটা দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কয়েক টুকরা গ্রিন চিলি। সব কিছু ভালোভাবে মিক্স করে আবারও পাঁচ মিনিটের মতো লো আঁচে রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন ভাতটি খুব ভালোভাবে ফুটে গিয়েছে। ফাইনালি মাংসের উপর ভাতগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। অবশিষ্ট ভাজা গরম মশলার গুঁড়াগুলো আমি এখন এর উপর দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ অ্যাড করে দিচ্ছি কেওড়া জল। এটা আমার বাসায় অনেকেই পছন্দ করে না, যার জন্য আমি খুব কম দেওয়ার চেষ্টা করেছি। দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এখন আমি সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি।
উপরে খানিকটা পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিয়ে দশ মিনিটের মতো দমে রেখে দিচ্ছি। আমার দম দেওয়া শেষ। রেডি হয়ে গেছে আমার মজাদার সেদ্ধ চালের ডাল বিরিয়ানি। এই রেসিপিটি অনেক মজার। রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করুন। এই রেসিপির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আপনি চাহিদার তুলনায় বেশি খাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো দিন নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।